ঈদের দিন মাংস খাওয়ার পর এরকম মজার মজার ডেজার্ট না হলে কি চলে? মালাই জর্দা, পুডিং, কাবাব, কাস্টার্ড সবকিছু পেয়ে যাবে মুনাস কিচেনে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে তোমাদেরকে এরকম মজার মজার ডেজার্ট দেখাবো ফ্রম মুনাস কিচেন। মুনাস কিচেনের পেজটা উপরে ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর সব থেকে গুড নিউজ হচ্ছে ঈদের দিনও তোমরা এরকম মজার মজার ডেজার্ট ডেলিভারি পেয়ে যাবে মুনাস কিচেনের পেজ থেকে। তো কোরবানির ঈদে কিন্তু আমাদের গরু নিয়ে একটা ব্যস্ততা থাকে বা গরুর মাংস রান্না করা নিয়ে একটা ব্যস্ততা থাকে। তো এই ব্যস্ততার মাঝে কিন্তু কোনো ডেজার্ট আইটেম রান্না করার সময় থাকে না। সো যারা হচ্ছে এরকম ব্যস্ততার কারণে ডেজার্ট আইটেম রান্না করতে পারবে না, তাদের জন্য কিন্তু মুনাস কিচেন একটা সুবিধা রেখেছে। এখানে কিন্তু অনেক ধরনের ডেজার্ট আইটেম আছে। ঈদের জন্য কিন্তু তোমরা ডেজার্ট আইটেমগুলো অর্ডার করতে পারো মুনাস কিচেন থেকে। অর্ডারটা কিন্তু আজকে কালকের মধ্যে কনফার্ম করে ফেলতে হবে, তাহলে তোমরা ঈদের দিন বা তারপরের দিন বা তারপরের দিন কিন্তু তোমরা ডেলিভারি পেয়ে যাবে। সবার বাসায় কিন্তু ঈদের দিন অথবা ঈদের পর দিন গেস্ট আসে, সো গেস্টদের জন্য তোমরা এরকম মজার মজার ডেজার্ট আইটেম অর্ডার করতে পারো যদি ব্যস্ততার কারণে নিজেরা না বানাতে পারো। তো ফার্স্টে হচ্ছে ফ্রুট কাস্টার্ড যেটা, সেটা খাচ্ছি। এখানে এক বক্স থাকবে 1000 টাকা প্রাইস। এখানে অনেক ধরনের ফ্রুট দেওয়া থাকবে। আর আমার পার্সোনালি ফ্রুট কাস্টার্ড অনেক অনেক ভালো লাগে। তো যারা ফ্রুট কাস্টার্ড পছন্দ করো তারা কিন্তু অর্ডার করতে পারো। এখানে এক বক্স 1000 টাকা থাকবে। এরপর হচ্ছে ঈদের মেইন ডেজার্ট, সেটা হচ্ছে শ্যামাই। এটা হচ্ছে নওয়াবি শ্যামাই, এটাও এক বক্স 1000 টাকা থাকবে প্রাইস। অ্যান্ড নওয়াবি শ্যামাইটা একদম ঘিয়ের এত সুন্দর স্মেল আসতেছিল, খুবই মজা ছিল। মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্ট ছিল, মিষ্টিটা অনেক বেশিও ছিল না আবার কমও ছিল না। ভিতরে মালাইয়ের একটা লেয়ার ছিল, খুবই মজা ছিল নওয়াবি শ্যামাইটা। ঈদে যারা হচ্ছে নওয়াবি শ্যামাই অর্ডার করতে চাচ্ছ তারা চোখ বন্ধ করে মুনাস কিচেনের এই নওয়াবি শ্যামাইটা অর্ডার করতে পারো, এটা খুবই খুবই মজার ছিল। এরপর হচ্ছে আমার মোস্ট ফেভারিট ডেজার্ট, সেটা হচ্ছে পুডিং। পুডিং আমাকে সারা দিন রাত দিলে আমি সারা দিন রাত খেতে পারবো। এখানে দেখো পার্সেলটা আসার সাথে সাথে পুডিং অর্ধেক খেয়ে ফেলছে। আমাদের বাসার সবাই পুডিং পছন্দ করে, আমি আর ভাবি মিলে পুরো পুডিং এর অর্ধেক শেষ করে ফেলছি ভিডিও করার আগেই। এখানে তোমরা 7 ইঞ্চির পুডিং পেয়ে যাবা, 850 টাকা থাকবে। ট্রাস্ট মি, পুডিং এর টেস্টটা খুবই খুবই ভালো ছিল, উপরে ক্যারামেলটা পারফেক্ট ছিল আর ক্রিমি ছিল পুডিংটা, অনেক বেশি মজা লাগছে পুডিংটা। তো যারা পুডিং পছন্দ করো তারা কিন্তু ঈদের ডেজার্ট আইটেমের মধ্যে পুডিংটা রাখতে পারো, পুডিংটা বেশ মজা ছিল। এরপর হচ্ছে ঈদের মাস্ট একটা আইটেম, সেটা হচ্ছে কাবাব। এখানে চিকেন কাবাব পেয়ে যাবা 10 পিস, প্রাইস থাকবে 500 টাকা। ঈদের সময় দেখা যায় পোলা রোস্টের সাথে বা গেস্টদেরকে সার্ভ করার জন্য কাবাব প্রয়োজন হয়, তো কাবাব বানানোর কিন্তু একটা এক্সট্রা ভেজাল আছে। তো যারা ভেজাল মনে করো তারা কিন্তু মুনাস কিচেন থেকে কাবাবটা অর্ডার করতে পারো। এরপর লাস্ট হচ্ছে মুনাস কিচেনের মোস্ট সেলিং ডেজার্ট আইটেম, সেটা হচ্ছে মালাই জর্দা। এটা এক বক্স 1 কেজি, প্রাইস থাকবে 1000 টাকা। মুনাস কিচেনের এই মালাই জর্দা নিয়ে নতুন করে কিচ্ছুই বলার নেই, এটা টেস্ট মানে এত মজা, একবার খেলে তোমরা জাস্ট ফ্যান হয়ে যাবা। যারা মুনাস কিচেনের মালাই জর্দা একবার খাইছে তারা দ্বিতীয়বার অর্ডার করতে বাধ্য। তো ঈদে তোমরা এরকম একটা মালাই জর্দা কিন্তু ডেজার্ট টেবিলে রাখতে পারো। তো ঈদের যেহেতু আর দেরি নেই, তাই আজকে কালকের মধ্যে অর্ডারটা কনফার্ম করে ফেলো। তোমাদের যে ডেজার্ট আইটেমটা পছন্দ সেটা ঈদের জন্য অর্ডার করতে পারো বা ঈদের 2-3 দিন পর পর্যন্ত অর্ডার করতে পারবে। তো আজকের প্রত্যেকটা ডেজার্ট আইটেম অনেক অনেক মজার ছিল, স্পেশালি মালাই জর্দা আর নওয়াবি সেমাইটা হাইলি রেকমেন্ড থাকবে। এই দুইটা তোমরা মাস্ট অর্ডার করবা। আর পুডিং তো যারা বানাতে পারো তারা তো বানাতে পারো, না বানাতে পারলে তোমরা পুডিংটা অর্ডার করতে পারো। এছাড়াও যাদের কাবাব প্রয়োজন হবে কাবাবটাও কিন্তু অর্ডার করতে পারো। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.